টমেটোর পোকার নাম পাতা মোড়ানো পোকা। পোকা চেনার উপায়: বাদামি রঙের এক ধরনের মথ। ক্ষতির ধরন: ডিম থেকে কীড়া বের হয়ে লালা দিয়ে কচি পাতা লম্বালম্বিভাবে মুড়িয়ে ফেলে। পাতা খুললে ভিতরে কীড়া পাওয়া যায়। মুড়ানো পাতা শুকিয়ে ঝরে পড়ে। আক্রমণের পর্যায়: বাড়ন্ত পর্যায়। ফসলের যে অংশে আক্রমণ করে: পাতা, কচি পাতা। পোকার যেসব স্তর ক্ষতি করে: কীড়া। ব্যবস্থাপনা: আক্রমণ বেশি হলে থায়ামিথক্সাম প্লাস ক্লোথাইরানিলিপ্রল জাতীয় কীটনাশক, যেমন ভলিউম ফ্লেক্সি 5 মিলিলিটার অথবা এক মুখ, অথবা সাইপারমেট্রিন জাতীয় কীটনাশক, যেমন ওস্তাদ 20 মিলিলিটার অথবা ম্যাজিক অথবা কট 10 মিলিলিটার প্রতি 10 লিটার পানিতে মিশিয়ে প্রতি 5 শতকে স্প্রে করতে হবে 10 থেকে 12 দিন পর পর 2-3 বার। ঔষধ স্প্রে করায় সতর্কতা অবলম্বন করতে হবে। পূর্ব প্রস্তুতি: পরিচ্ছন্ন চাষাবাদ, জমি পর্যবেক্ষণ, বালাইনাশক ব্যবহারের পূর্বে পরিপক্ক ফল সংগ্রহ করুন এবং কীটনাশক ব্যবহারের এক সপ্তাহের আগে ফল সংগ্রহ অথবা বাজারজাতকরণ থেকে বিরত থাকুন। তথ্যের উৎস: কৃষি প্রযুক্তি হাতবই, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, ষষ্ঠ সংস্করণ, সেপ্টেম্বর 2017। গ্রন্থনা: অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.